Nano polish, mirror polish, crystal mirror polish, অনেকগুলো মানে ক্যাটাগরি হয়, ডাবল লেয়ার হয়।
হ্যাঁ
যেমন ভাই আমরা মিরের অফিসিয়াল ডিলার, এক্সক্লুসিভ ডিলার, এখানে mir ceramic এর টাইলস আছে।
হ্যাঁ
আমরা শেলটেকের অফিসিয়াল ডিলার, শেলটেকের আছে।
হুম
আমরা dbl এর এক্সক্লুসিভ ডিলার, আমরা dbl এর আইটেম রেখেছি এখানে।
হুম
আমরা এক্সিরামিকের ডিলার, আমরা এক্সিরামিকের ভেনাস এবং আলেকজান্ডারের আইটেমগুলো আমরা রেখেছি। এই টাইলসটা আপনি ওয়াশরুমের ওয়ালের জন্য নিলেন, তাহলে ওয়াশরুমের ফ্লোরে দিবেন কি?
হুম
যেমন আমরা এতদিন যেটা জানতাম যে ফ্লোরের জন্য ম্যাচিং আলাদা ফ্লোরে, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ বিপরীত।
ম্যাচিং ফ্লোর। হ্যাঁ,
আপনি এটা স্টোন বডি হওয়ার সুবাদে এই টুকরাটাই আপনি ফ্লোরে ব্যবহার করতে পারছেন।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আজকের ভিডিওটি একটি বিশেষ ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওতে টাইলসের A to Z আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন। আমরা রয়েছি উত্তরার একটি বৃহৎ প্রতিষ্ঠান সোনারগাঁ টাইলস কোম্পানিতে, এবং এই কোম্পানিটাতে কি কি ধরনের টাইলস আছে এবং টাইলসের মার্কেটে কোনটা কি এখন চলছে সমস্ত তথ্যগুলো ভিডিওতে পাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই আপনারা আমাদের সাথে থাকবেন। শুরুতে আমাদেরকে যে সহযোগিতা করবে এই টাইলস সম্পর্কে জানতে, তিনি হচ্ছে এই সোনারগাঁ টাইলস কোম্পানির প্রোপাইটার রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি।
তো রাজীব ভাই, শুরুতে একটুখানি আপনার এই সোনারগাঁ টাইলসের ঠিকানাটা বলে দেন, কিভাবে আসতে পারবে সেটা বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি। যারা নিয়মিত দেখেন তারা জানেন অবশ্যই, যারা নতুন দেখছেন তাদের জন্য বলে দিচ্ছি, 35 নম্বর plot, Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka. ঢাকার উত্তরাতে 12 নম্বর সেক্টর খালপাড় এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে এগিয়ে নিয়ে আসবে। আসলে আমাদের যে লোকেশনটা, এখানে আসাটা খুবই সহজ। ঢাকা শহরের যেই কোনো জায়গা থেকে, বিশেষ করে মতিঝিল, গুলিস্তান, এই জায়গাগুলো থেকে আপনি খুব সহজে মেট্রো রেল করে উত্তরা চলে আসতে পারতেছেন। আর গাজীপুর থেকে বা ঢাকার রোড দিয়ে যারা আসতে চান, বাই পথে যারা আসতে চান, তারা হাউস বিল্ডিং এয়ারপোর্ট পার হয়ে বা আবদুল্লাপুর টঙ্গী পার হয়ে হাউস বিল্ডিং এসে সোজা পশ্চিমে চলে আসলেই খালপাড়, খালপাড় আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ খুব সহজে।
ওকে, ধন্যবাদ। এবং ডিসক্রিপশনে এই সোনারগাঁ টাইলসের গুগল ম্যাপের লোকেশনটা দেওয়া থাকবে, সেখান থেকেও চলে আসতে পারবেন। আমরা রাজীব ভাইয়ের সাথে আজকে খুব বেশি কথা বলবো না। আজকে আমরা টাইলসগুলো সম্পর্কে জানতে চাইবো এবং টাইলসগুলো জানবো। যে শুরুতে আমাদের চোখের সামনে রয়েছে যেটি সিনারি বলি বা কার্পেট বলি, এটি হচ্ছে কার্পেট। এবং যারা মানে এই ড্রয়িং রুমে শুরুতেই ঢুকতেই কার্পেট দিতে চান, এই কার্পেটগুলো হচ্ছে 24-24 যে সাইজের যে টাইলসগুলো সেগুলো দিয়ে এই কার্পেটগুলো, এবং এইখানে 6 পিসের এক সেট।
6 পিসের এক সেট।
এবং এগুলোর দাম কীরকম, প্রাইস রেঞ্জ?
এগুলো ভাইয়া 15 থেকে 16, 17 ডিপেন্ড করে কালার। যেমন এই কালারটা একটু বেশি সুন্দর, এগুলো 500-1000 টাকা বেশি, এটা একটু তুলনামূলক 500 টাকা কম।
হ্যাঁ
ওই যে ওই পাশে একটা আছে, ওটা আর একটু বেশি, এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো 15, 16, 17 এই রেঞ্জের মধ্যেই 6 পিসের নিতে পারবেন। 4 পিসের আছে 10 থেকে 12 হাজারের মধ্যে।
হ্যাঁ
এক পিসের আছে 3 থেকে 3,500-এর মধ্যে, বিভিন্ন দামের আছে।
হুম, এরকম এগুলো তো গ্লাস কোটেড করা থাকে।
গ্লাস করা, উপরে 5 মিলি গ্লাস করা, টেম্পার গ্লাস, ভেতরে 3D design, এবং দেখতে পাচ্ছেন জরি করা আছে, ডিজাইনগুলো জরি করা আছে।
হুম, হ্যাঁ
এগুলো যে আগে যেমন খোদাই করে করা হতো, এটা কিন্তু এরকম না।
হ্যাঁ হ্যাঁ
ভেতরে টেক্সচার ডিজাইন রেডি করে তার উপরে 5 মিলি টেম্পার গ্লাস দিয়ে জিনিসটাকে ব্লক করে দেওয়া হয়েছে যাতে কখনো নষ্ট না হয়।
হ্যাঁ,
দীর্ঘদিন এটা এরকম থাকবে, বাড়িতে ঢুকেই চমৎকার একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয় এই ধরনের ডিজাইনগুলোর জন্য।
ইনভলভমেন্ট। তারপরে আমরা এই পাশে দেখতে পাচ্ছি 24-48, যেগুলো হচ্ছে মার্বেল যেই সাইজের কাটা হয় সেই সাইজের কাটে, মানে এই সাইজের এক একটা টাইলস, বড় টাইলস। এবং এই টাইলসগুলো যে মসজিদে যে জায়নামাজের সাইজ এবং সেটি একই সাইজ।
জায়নামাজ
এই যে টাইলস, হ্যাঁ, 2 ফিট 8 ফিট।
8 ফুট, 2 ফুট বাই 4 ফুট, একটা tiles 8 ফুট।
তো এই টাইলসগুলো এগুলো কোন কোম্পানির এগুলো?
এগুলো বিভিন্ন ব্র্যান্ডের আছে, যেমন ভাই আমরা মীরের অফিসিয়াল ডিলার, এক্সক্লুসিভ ডিলার, এখানে mir ceramic এর টাইলস আছে।
হ্যাঁ,
আমরা শেলটেকের অফিসিয়াল ডিলার, শেলটেকের আছে।
হুম
আমরা dbl এর এক্সক্লুসিভ ডিলার, আমরা dbl এর আইটেম রেখেছি এখানে।
হুম
আমরা এক সিরামিকের ডিলার, আমরা এক সিরামিকের ভেনাস এবং আলেকজান্ডারের আইটেমগুলো আমরা রেখেছি। সো এখানে অসংখ্য আইটেম আছে বিভিন্ন ব্র্যান্ডের।
হুম,
আপনারা যারা 24-48 নিতে চান আমাদেরকে 24-48 মেনশন করে নক দিবেন, আমরা এরকম আপনাদেরকে হাজারো ছবি পাঠিয়ে দিব।
ওকে।
এই পাশে 32
না, এইটা যাওয়ার আগে এই 24-48-এর প্রাইস রেঞ্জগুলো সম্পর্কে একটু আইডিয়া দিই।
24-48-এ আমাদের স্টার্টিং 170 থেকে 250 টাকা করে পর্যন্ত আছে।
মানে 170 থেকে শুরু।
যেমন এটা 175 টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ, এই যে এটা আছে 250 টাকা স্কোয়ার ফিট, এটা ভেনাস সিরামিকের এক্সপোর্ট কোয়ালিটি, এটা আছে 175 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে পাশাপাশি দুইটা 175 আর হচ্ছে 250।
হ্যাঁ, এরকম 175, 250 টাকা এরকম স্কোয়ার ফিট, রাইট?
এই যে এগুলো হচ্ছে স্কোয়ার ফিটে, মানে এই যে এই টাইলসটার দাম না, এই টাইলসটাকে এটা বোধহয় 8 স্কোয়ার ফিট নাকি?
না, 8 স্কোয়ার ফিট, জি
মানে এই যে 250-কে 8 দিয়ে গুণ দিলে এইটার 2000 টাকার মতো একটা পিসের দাম চলে আসে, সেটা জানতে পারবে।
জি, এক পিসের দাম 2000 টাকা পড়ে।
এই পাশে দেখতে পাচ্ছি যে মানে 12-24 ওয়ালের জন্য টাইলসগুলো, তাই তো?
জি, এগুলো স্টোন বডি, পাথর বডি।
বা তাহলে পাথর বডি হলে ওয়ালও দেয়া যাবে, ফ্লোরেও দেয়া যাবে।
জি জি, ধরেন আপনি এই টাইলসটা আপনি ওয়াশরুমের ওয়ালের জন্য নিলেন, তাহলে ওয়াশরুমের ফ্লোরে দিবেন কি?
হুম,
যেমন আমরা এতদিন যেটা জানতাম যে ফ্লোরের জন্য ম্যাচিং আলাদা ফ্লোরে, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ বিপরীত।
হ্যাঁ, ম্যাচিং ফ্লোর, হ্যাঁ,
আপনি এটা স্টোন বডি হওয়ার সুবাদে এই টুকরাটাই আপনি ফ্লোরে ব্যবহার করতে পারছেন।
করতে পারছে।
সেম জিনিস একদম 100 100 ম্যাচিং হয়ে যাচ্ছে, দেখতেও চমৎকার লাগছে।
হ্যাঁ, যেমন এই পাশে একটি রাস্টিক, যারা ডাইনিংটা বা ড্রয়িং রুমটা ডিজাইন করতে চায় বা যে লিফটের সিঁড়ি বা শুরুতে ওপেনিংয়ে যে সিঁড়ির জায়গাগুলো সেখানটায় যারা ডিজাইন করতে চায় এই ধরনের, এটাও তো সিরামিক্স বডি, তাই না?
এটা স্টোন বডি, এখানে যা আছে এটা স্টোন বডি।
এই স্টোন বডি, এইটা চাইলে বাইরের দেয়াল যে কোনো জায়গায়।
যেই কোনো জায়গায় স্টোন বডি এমন একটা আইটেম, যেটা আপনি যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম? এগুলো
এগুলো আমাদের স্টোন বডিগুলো 95 টাকা থেকে 130 টাকা পর্যন্ত আছে।
130 টাকা পর্যন্ত।
জি, যেমন এই যে রক সিরিজগুলো, এগুলো একটু প্রাইস বেশি, 125-30 টাকা আমরা এগুলো দিতে পারছি।
এইখানটায় যে দেখি আমরা, হ্যাঁ হ্যাঁ
এখানে এই যে মির সিরামিকের কিছু সুগার গ্লেজের স্টোন বডি দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা 105 টাকা এই রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
বিভিন্ন।
বাহ, এই
আবার যদি একটু কম দামে নিতে চান, কম দামে আমাদের ওই যে 8-12 আছে, যারা একটু কম বাজেটে, যারা একটু দেখা গেল বাজেট ঘাটতির জন্য যারা দেখা গেল বড় টাইলস নিতে পারছেন না, ইচ্ছা আছে বাট বাজেটে কুলাচ্ছে না, তখন আসলে এই ধরনের টাইলসগুলো আমরা দিয়ে থাকি একটু কম দামের মধ্যে ভালো ডিজাইন।
হ্যাঁ, এই যে 8-12, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর এই যে স্টেয়ারগুলা, এই স্টেয়ারগুলা তো একদম কোম্পানি থেকেই ই করা, কাটিং।
নিচে আমাদের স্টেয়ার আছে। জি হ্যাঁ, এগুলো আমি একটু দেখাই আপনাকে। এই যে পাথর বডি, হ্যাঁ পাথর বডি এবং এই কোম্পানি থেকে রাইজার ইয়ে করা স্টেয়ার ধাপের যেই মানে ইয়েটা, এটার মধ্যে পাটা খুব সুন্দরভাবে আটকে যায় যাতে স্লিপ না করে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ,
হ্যাঁ, আবার কেউ যদি চান যে না ভাই আমি মেইন ফ্লোরে যেটা নিয়েছি ওইটাও আমি হুবহু সিঁড়ি করে দিতে পারবেন কিনা, আমরা সেটাও পারবো।
স্লিপ না, হুম
আপনি চাইলে হুবহু সেটা আমরা সিঁড়ি করে দিতে পারবো।
হুম, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম এগুলো?
এগুলো আমাদের 95 থেকে 105 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড অনুযায়ী, মানে প্রোডাক্ট অনুযায়ী।
হ্যাঁ
যেমন DBL এর এই ডিজাইনটা 95 টাকা স্টেয়ার, এটা 105 টাকা স্টেয়ার, এরকম বিভিন্ন ডিফারেন্সিয়েট করা আছে, এক একটার এক এক দাম।
হুম হ্যাঁ, এক একটা। এই পাশে এবার দেখি বড় সাইজের মধ্যে এই যে 32 32টা দেখে যাই। এইখানটায় হচ্ছে 32 32-এর কালেকশন।
জি,
এই 32-এ তো মানে আপনার ন্যানো পলিশও আছে, হাই গ্লোসিও আছে, তাই না?
Nano polish, mirror polish, crystal mirror polish, অনেকগুলো মানে ক্যাটাগরি হয়, ডাবল লেয়ার হয়, তো সবগুলোই রেখেছি আমরা।
হ্যাঁ হুম
যার যেটা ভালো লাগবে আমাদেরকে নক দিয়ে দেখা গেলো আমাদেরকে বললে হবে যে রাজীব ভাই আমাকে কিছু 32-32-এর কালেকশন দেন। সো আমরা এরকম অসংখ্য ডিজাইন আপনাকে পাঠিয়ে দিব, দেখে এর মধ্যে আপনার যেটা ভালো লাগবে আপনি আমাদেরকে ফরওয়ার্ড করে দিবেন যে এটার প্রাইস কত বা এটা কোন ব্র্যান্ডের, এটা ডিটেল বলেন, আমরা তখন এগুলো সব ইন ডিটেলে আপনাদেরকে বলে দিই।
হুম ওকে, এই 32-এর প্রাইস রেঞ্জগুলো কিরকম?
32-এর প্রাইস রেঞ্জ 120 থেকে 140 টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো, 120 থেকে 140 টাকার মধ্যে।
100। হ্যাঁ, এই প্রান্তে চলে আসলাম, এইখানটায় হচ্ছে 24 24-এর কালেকশন, নতুন নতুন ডিজাইন।
জি
এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছি 24 24-এর।
জি,
এগুলো কি পলিশ বলে এটাকে?
যেমন এটা crystal mirror polish, এটা মানে গ্লেজ মিরর পলিশ।
Crystal mirror.
হ্যাঁ, দুইটার পার্থক্য হচ্ছে দুইটা একই ব্র্যান্ডের, দুইটাই মিরর, বাট এটার থেকে এটা একটু আপডেট টেকনোলজি, ম্যাটেরিয়ালের দিক থেকে এটা একটু আপডেট।
হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস রেঞ্জ 98 টাকা, এটার প্রাইস রেঞ্জ 100 টাকা, 2 টাকা ব্যবধান। আবার এইটার থেকে এই যে DBL এর nano polish high glossy, এগুলো আরেকটু আপগ্রেডেড টাইলস, বাজারে এখনকার বাজারে সবচেয়ে সর্বোচ্চ মানের টাইলস, এগুলো 100 থেকে 105 টাকা রেঞ্জের মধ্যে আমরা আবার এগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারতেছি।
হুম
এর বাইরে আবার ওই যে ম্যাট দেখেন, নিচে ম্যাট ফিনিশড আছে, যারা ম্যাট নিতে চান, ম্যাট ফিনিশ নিতে চান তাদের জন্য অপশনস আছে।
হ্যাঁ,
ম্যাটগুলো আমাদের রেঞ্জ 100 থেকে 120 টাকা। অনেকগুলো ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ভ্যারাইটি আমরা রেখেছি আপনাদের জন্য।
হুম, বাহ।
আবার যদি কেউ এক কালার নিতে চান, যেমন ওখানে মেরুন আছে দেখতে পাচ্ছেন, মেরুন, ব্ল্যাক, হোয়াইট, এই ধরনের যারা হ্যাঁ নিতে চান, জি জি,
হ্যাঁ, এই যে যারা ওই যে দাবার গুটির মতো বোর্ড করতে চান তারা এখান থেকে নিতে পারেন ব্ল্যাক এবং ইয়ের মধ্যে। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম?
যেমন এই যে মেরুন এবং ব্ল্যাক, এগুলো 125-30 টাকা স্কোয়ার ফিট, সাদাটা 95-98, ডিপেন্ড করে ব্র্যান্ডের উপরে।
হুম,
যেমন মিরেরটা 98 টাকা স্কোয়ার ফিট, শেলটেকেরটা 92 টাকা স্কোয়ার ফিট, এক সেটটা 98 টাকা, এরকম এক একটা এক এক ব্র্যান্ডের এক এক দাম।
দাম করে। এই পাশের এগুলো কি? এগুলো
এগুলো ডাবল লেয়ার, এগুলো যারা একটু মানে স্ক্র্যাচ নিয়ে যারা ভয় পান, যারা চিন্তা করেন যে দীর্ঘদিন আমার টাইলসটা যাতে দাগ না পড়ে, হ্যাঁ, যে বিশেষ করে কমিউনিটি সেন্টারগুলো, যেই জায়গাগুলো হেভি ট্রাফিক, বেশি লোকজন যেখানে গ্যাদারিং যেখানে বেশি হয়, ওই জায়গাগুলোর জন্য এই ধরনের টাইলসগুলো বেশি বেশি ব্যবহার হয়। এগুলো রেঞ্জ 130 থেকে 140 টাকার মধ্যেই পেয়ে যাবে।
140 টাকার মধ্যে। এই পাশে যে ফুল কালারফুল টাইলস একদম, এগুলোতে স্কেটিং, কিচেন স্ল্যাব এই কাজগুলো, এবং অনেকে ফ্লোরও করে জিনিসগুলো। তো এগুলো প্রাইস রেঞ্জ কীরকম? এগুলো
এগুলো 120 থেকে 140 টাকা 50 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। বিভিন্ন কালারের, বিভিন্ন nano polish, high glossy, nano polish, high glossy, mirror polish, এক একটার কেউ কোনোটা ফুল বডি, এরকম বিভিন্নটার বিভিন্ন দাম আছে।
বিভিন্নটা বিভিন্ন দাম। এবং এই পাশে দেখতে পাচ্ছি ওয়ালের 12-24-এর glossy এবং এগুলো সিরামিক্স বডি, এই তো।
এগুলো glossy, glossy, high glossy, ceramics, white body, red body হয়, বাট এগুলো সব হোয়াইট বডি, হোয়াইট বডিগুলোর রেট আর 85 থেকে 90 টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো, ভালো ব্র্যান্ড যেগুলো 90 টাকা 88 টাকা এই রেঞ্জে।
হুম
আপনার কিছু রাস্টিক আছে, যদি কেউ রাস্টিক নিতে চান, এই ধরনের রাস্টিক যারা নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা ইম্পোর্টেড এবং দেশি যে কোনো রাস্টিক চাইলে নিয়ে নিতে পারবেন।
হুম
আবার এই যে যদি কেউ 16-16 নিতে চান, এরকম 16-16 আমরা রেখেছি আপনাদের জন্য।
হুম,
হ্যাঁ, অসংখ্য 16-16 আছে, একটু কম বাজেটের মধ্যে যারা এই ধরনের 16-16 নিতে চান, আমরা এরকম অসংখ্য 16-16 আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো। হ্যাঁ, এই ধরনের 16-16-র কালেকশন আমাদের অনেক কালেকশন আছে।
চমৎকার।
16-16 যারা নিতে চান আমাদেরকে বলবেন, আমরা এরকম অসংখ্য 16-16 আপনাদের জন্য রেখেছি ডিসপ্লেতে, নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, এইখানে এই যে কালেমা লেখা যে টাইলসগুলো, এইটা বোধহয় 12-24-এর দুইটা সেট, তাই না?
12-24 দুই পিসে এক সেট,
দুই পিসে এক সেট। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়ে?
এগুলো 2500-3000 টাকা সেট। যদি গ্লাসেরগুলো নেন ওগুলো একটু সামান্য বেশি।
এগুলো হচ্ছে এই সেট। আমরা এই যে অনেক তথ্যগুলো জানলাম সুপ্রিয় ভিউয়ার, যে টাইলসের নানা ধরনের ভেরিয়েশন, টেকনোলজি যখন একের পর এক চেঞ্জ হয়, প্রথমে মিরর পলিশ, তারপরে ন্যানো পলিশ, তারপরে আসছে আরেকটা হচ্ছে high glossy, nano glossy, high glossy, নানা ধরনের এই Crystal mirror, এই যে একের পর এক টেকনোলজি আপডেট হচ্ছে এবং টাইলসের বিভিন্ন ধরনের জিনিস আপডেট হচ্ছে।
High glossy, nano polish, high glossy, crystal mirror polish.
এবং আপনি আপনার যে পছন্দ, আপনি কোনটা চাচ্ছেন, কি ধরনের টাইলস আপনার বাসায় লাগাতে পারেন, এই সমস্ত টাইলস আপনারা এই সোনারগাঁ টাইলস কোম্পানিতে পাবেন। সব ভেরিয়েশনের টাইলস এখানে রয়েছে, বড় ছোট হাই টেকনোলজি সমস্ত কিছু পাবেন। এবং আমরা এবার একটু চট করে জেনে নিব যে যারা দূর দূরান্ত থেকে আপনার কাছ থেকে টাইলস কিনতে চায় তাদের পারচেস করার নিয়মটা কি, কিভাবে পণ্য পরিবহন হবে সেই সম্পর্কে জানতে চাই।
যারা শোরুমে আসতে চান আপনাদেরকে মোস্ট welcome করছি, আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা প্রপার গাইডলাইন দিয়ে দিব যেভাবে যাতে আপনারা সহজে আসতে পারেন।
হুম হুম
শোরুমে এসে দেখে পছন্দ করে নিতে পারবেন। বাট যারা প্রবাসী ভাই বোনেরা যারা দূর দূরান্তে আছেন বা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আছেন, চাইলে আসতে পারছেন না বা ব্যস্ততার কারণে আসতে পারছেন না, তো তাদের উদ্দেশ্যে বলবো ভাইয়া কষ্ট করে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপ বা ভাইবা বা টেলিগ্রাম যে যেখানে অ্যাভেলেবেল আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে ছবি পাঠিয়ে ভিডিও কলে দেখিয়ে বা ভিডিও করে পাঠিয়ে মোট কথা একটা প্রোডাক্ট পছন্দ করার জন্য যা যা করা দরকার সব করে যাতে আপনি পছন্দ করে নিতে পারেন সেই ব্যবস্থা আমরা করে দিব।
হুম
প্রোডাক্ট পছন্দ হওয়ার পর প্রাইস পছন্দ হলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা একটা বিল বা একটা ক্যাশ মেমো করে পাঠাবো আপনার বরাবরে হোয়াটসঅ্যাপে। সো আপনি দেখে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে 50%, কথার কথা আপনি 2 লাখ টাকার পণ্য কিনলেন, আপনি 1 লাখ টাকা দিলেন আমাদের ব্যাংকের থ্রোতে, ব্যাংকের অ্যাকাউন্টে আমরা প্রোডাক্টটা রেডি করে একটা গাড়ি ঠিক করে আপনার বাড়িতে মাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
হুম
আপনি মাল বুঝে পেয়ে বাকি টাকা এবং গাড়ি ভাড়া ড্রাইভারকে বুঝে দিবেন। কেউ যদি ৫,৫০০ বা ৫,০০০-এর উপরে এক ব্র্যান্ডের পণ্য নিতে পারেন বা কারো যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে কোম্পানির গাড়ি দিয়ে বিনা খরচে আমরা আপনাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আপনার এক পয়সাও ভাড়া লাগবে না, শুধু কষ্ট করে লেবার দিয়ে আপনাকে প্রোডাক্টটা আনলোড করে রাখতে হবে।
আনলোড করতে হবে। বাহ, চমৎকার।
জি।
আমরা সব তথ্যগুলো জানলাম। এবং সুপ্রিয় ভিউয়ার, যারা টাইলস কেনার কথা ভাবছেন, স্ক্রিনে তো এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কথা বলে আপনারা কিন্তু এই সোনারগাঁ টাইলস কোম্পানি থেকে অনায়াসে আপনার বাড়ি যেখানেই হোক সেখানেই কিন্তু টাইলস কিনতে পারেন। এবং যে রাজীব ভাই যে কথাগুলো বলছিলেন যে আপনারা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে টাকাটা তাদেরকে অ্যাডভান্স করবেন এবং বৈধ চ্যানেলে ব্যাংকে অ্যাডভান্স করলে আপনার কখনোই কিন্তু প্রতারিত হওয়ার সুযোগ থাকে না। সেগুলো বাংলাদেশ সরকারের কাছে একটা নোট থাকে, কে কাকে টাকা দিয়েছে সেটা একটা থাকে, সেইভাবে লেনদেন করলে আপনি প্রতারিত হওয়ার আপনার কোনো সুযোগই নেই, প্রতারিত হবেন না। এবং এই রাজীব ভাইদের যে প্রতিষ্ঠান সোনারগাঁ টাইলস কোম্পানি, এটি একটি পুরাতন প্রতিষ্ঠান এবং এই অত্র অঞ্চলের অনেক পুরাতন একটি প্রতিষ্ঠান। তার বাবা দীর্ঘদিন যাবৎ এই ব্যবসার সাথে জড়িত। এই ধরনের প্রতিষ্ঠান থেকে যদি পণ্য কিনেন তাহলে সঠিক পণ্যটি আপনার বাসায় যাবে, এই নিশ্চয়তা আমি দিতে পারি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।